মানুষ অনেক কষ্টে আছে, রাস্তাঘাট বিভিন্নতা, আপনারা সবে সহযোগিতা করবা আর আমার যত সাধ্য অনুযায়ী আমি চেষ্টা করব।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সিলেট ছয় গোলাপগঞ্জ বিয়ানীবাজার আসনে জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের মনোনীত প্রার্থী হাফিজ মাওলানা মুহাম্মদ ফখরুল ইসলাম দলীয় প্রতীক খেজুর গাছের পক্ষে ব্যাপক প্রচারণা চালিয়ে যাচ্ছেন। বৃহস্পতিবার বিকেলে তিনি বিয়ানীবাজার উপজেলার লাউতা ইউনিয়নের থানাবাজার ও বারৈগ্রাম বাজারে লিফলেট বিতরণ করে ব্যবসায়ী, পথচারী ও শিক্ষার্থীদের সঙ্গে কুশল বিনিময় করেন এবং খেজুর গাছের পক্ষে ভোট প্রার্থনা করেন।
বাড়িগ্রাম বাজার আমরা আইছি, আলহামদুলিল্লাহ মুরব্বী হলের লগে দেখা সাক্ষাৎ করছি, যুবকের লগে দেখা সাক্ষাৎ করছি, আলহামদুলিল্লাহ আমরা সবাই মায়া করছেন। আমরা এখানে আটিয়া দেখতে পারলাম যে অনেক মানুষ অনেক কষ্টে আছে, রাস্তাঘাট বিভিন্নতা, আপনারা সবে সহযোগিতা করবা আর আমার যত সাধ্য অনুযায়ী আমি চেষ্টা করব সবার পাশে দাঁড়ানোর ইনশাল্লাহ। গোলাপগঞ্জ বিয়ানীবাজারের প্রত্যেকটা ইউনিয়ন ইউনিয়নে ঘুরে ঘুরে আমি যাওয়ার চেষ্টা করব আর আমার সাধ্য অনুযায়ী আমি সবসময় আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ।
গণসংযোগকালে খেজুর গাছের পক্ষে জনসাধারণের ব্যাপক সাড়া পাচ্ছেন বলে জানান জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের স্থানীয় নেতৃবৃন্দরা।
আলহামদুলিল্লাহ, আমরা এই গণসংযোগে ব্যাপক সাড়া পড়ছে। ইনশাআল্লাহ আগামী নির্বাচনে জমিয়ত উলামায়ে ইসলামের প্রার্থী হযরত মাওলানা হাফিজ ফখরুল ইসলাম সাহেব বিপুল ভোটে বিজয়ী হবেন।
জনসাধারণ শুধুমাত্র হইতে আছে উলামা একরামের কোনো প্রার্থী হইলে ইনশাআল্লাহ আমরা তার সঙ্গে থাকবো এবং তার ভোট দিব। আমরা এটা দেখিয়া যে মানুষের যে একটা আগ্রহ দেখলাম, আর আমরা যে প্রার্থী তরুণ প্রার্থী তাই যে মানুষের যারা দেওয়া লাগে চাইছেন যে আমার শ্রম দিমু, আমার সাধ্য মতো যেগুলো দিমু, মানুষের কিছু সুখ দুঃখ শুনছেন। আমি আশা রাখি তাই যেভাবে একজন যুবক মানুষের তার ত্যাগ তিতিক্ষা দেখাইতে আসেন, আশা রাখি তার লোকের সব থাকবা।
জমিয়ত মনোনীত প্রার্থী মাওলানা ফখরুল ইসলাম ভাই আজকে লাউতা ইউনিয়নের বারোইগ্রাম বাজার, থানা বাজার সহ বিভিন্ন এলাকা প্রদর্শন করছেন এবং জনসংযোগ করছেন, মানুষের সাথে সাক্ষাৎ করছেন। লাউতা ইউনিয়নের মানুষ দীর্ঘদিন থেকে ভোগান্তির শিকার দুইটা রাস্তা নিয়ে, একটা সোনাই নদীর তীর দিয়া রাস্তা আর একটা লাউতা ইউনিয়ন অফিসের সামনে দিয়া বাহাদুরপুর অঞ্চল গেছে গেছে যে রাস্তা, এই দুইটা রাস্তা নিয়ে দীর্ঘ এক যুগ থেকে বেশি মানুষ এই দুই রাস্তা নিয়ে ভোগান্তির শিকার। আমরা আশাবাদী আমরা জমিয়ত মনোনীত খেজুর গাছের প্রার্থী ফখরুল ইসলাম ভাই যদি ইনশাআল্লাহ জনসমর্থ আপনারা জনগণ যদি তার সাথে থাকেন, প্রার্থীর সাথে থাকেন, ইনশাআল্লাহ আমরা আশাবাদী আমাদের এই প্রার্থী খেজুর গাছের প্রার্থী, জমিয়তের প্রার্থী, আলিম উলামা এবং জনগণ মনোনীত প্রার্থী ফখরুল ভাইয়ের মাধ্যমে আমরা ইনশাআল্লাহ এই রাস্তাগুলার সংস্কার করবো। আর ফখরুল ভাইয়ের প্রতি আমরা আশা আমরা আশাবাদী, তাই আমরা ইউনিয়নের প্রতি বিশেষ খেয়াল রাখবা।
এ সময় গণসংযোগে উপস্থিত ছিলেন বিয়ানীবাজার উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান জমিয়ত নেতা হাফেজ মাওলানা মুফতি শিব্বির আহমদ, উপজেলা জমিয়তের প্রচার সম্পাদক মাওলানা শাহেদ আহমদ, লাউতা ইউনিয়ন জমিয়তের সভাপতি মাওলানা জালালউদ্দিন, সাধারণ সম্পাদক মুফতি আবদুল্লাহ আল মামুন, সাংগঠনিক সম্পাদক আলী হোসেন মরির, প্রচার সম্পাদক আলী আহমদ, জমিয়ত নেতা মাওলানা শরীফুদ্দিন আব্দুল বাকি, লাউতা ইউনিয়ন যুব জমিয়তের সভাপতি মাওলানা হেলাল আহমদ, লাউতা ইউনিয়ন ছাত্র জমিয়তের সভাপতি আব্দুল হালিম, মাসুম বিল্লাহ, হাবিবুর রহমান সহ জমিয়ত যুব ও ছাত্র জমিয়তের বিভিন্ন ইউনিটের নেতাকর্মীবৃন্দ। Zainul Islam, Times T V.